হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো রয়েছেন। আমি সমুদ্রের পাড়ে এসেছি, একটা সমুদ্রের সাইডে এসেছি। এখানে দেখুন পলি মাটি পড়েছে। এখানে আমি মাটি কাটছি, দুপুরের দিকে এসেছি। তবে এখানে কিন্তু অনেক মাছ রয়েছে, বেশি বড় নয় মাছগুলা, খুবই ছোট ছোট মাছ। তবে আমি কিন্তু মাছ ধরতে খুবই ভালো লাগে। এই যে দেখুন মাটি, তাড়াতাড়ি কাট, তাড়াতাড়ি, আর একটু একটু হাত চালা। এই যে দেখ, এখানে একটা আছে, এখানে একটা আছে আছে। তা বন্ধুরা দেখুন, জোরে জোরে পেয়েছিস, তারা বের কর। এই যে দেখ, দেখুন শ্রোতা বন্ধুরা, এই মাছটা কিন্তু বেশি বড় নয়, তবে কিন্তু এইসব মাছ কিন্তু সমুদ্রের পাড়ে পাওয়া যায়। এই দেখুন মাছগুলা কিন্তু ছোট হলে কি হবে, কিন্তু এইসব মাছ চাহিদা বেশি। এই যে তোমার আরো একটা আছে, বের করবে।